আজকে আমার মেয়ের আবদারে আমি meatball with mushroom sauce টা রান্না করব। ও এসেই অফিস থেকে এসেই আমাকে বলছে যে মা, আমি meatball with mushroom sauce টা একটু রান্না করো না, খুব খেতে ইচ্ছা করছে। তো সেই জন্য আমি আমার ফ্রিজে রাখা মিটবল তৈরি ছিল। এই মিটবলটা কিন্তু স্পাইসি, এর মধ্যে অনেক মশলা দেওয়া এবং ধনেপাতা দেওয়া, সেজন্য আমি এটাকে খুব সিম্পল mushroom sauce দিয়ে তৈরি করব। এই মিটবল mushroom sauce তৈরি করতে গেলে কি কি লাগছে বলে দেই। মাশরুম স্লাইস লাগছে, স্লাইসড মাশরুম, মিটবল, এটা আমার ঘরের তৈরি মিটবল, গরুর মাংসের। আর এটা হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ ডাইস করে কাটা, রসুন কুচি, কাঁচামরিচ কুচি করে কাটা, চিলি পাউডার লাগবে অল্প, লবণ লাগবে, গোলমরিচ আধা ভাঙা লাগবে, আর গোলমরিচ গুঁড়ো লাগবে। এই তো গেল আমার মেন ইনগ্রিডিয়েন্টস। তার সাথে লাগবে আমার mushroom soup. এই মাশরুম স্যুপটা আমি ইউজ করছি। এটা 275 মিলিলিটারের mushroom soup. এর মধ্যে কিছুটা দুধ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এখন আমি দিব তেল। ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে আমার এই রেসিপিটা আপনাদেরকে আমি দিয়ে দেব, আপনারা ওই রেসিপিটা ফলো করবেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। প্যানটাকে গরম করে নিলাম, তার মধ্যে দিলাম তেল। তারপরে আমি দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে ঠিক 1 মিনিট মতো ভেজে নেব। মাঝারি জালে ঠিক 1 মিনিট আমি রসুনটাকে ভেজে নিলাম। দেখুন আমার রসুনটা কিন্তু লাল হয়নি, কিন্তু লালের আগ মুহূর্তে যেরকম একটা কালার আসে, সাদাটা চেঞ্জ হয়ে যায় কালার, ঠিক সেই সময় আমি দেবো এর মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ ডাইস করে কাটা। মাঝারি আছে এই পেঁয়াজটাকে 1 মিনিট মতো রসুনের সাথে ভেজে নেব। মাঝারি আছে 1 মিনিট পেঁয়াজ দিয়ে রসুনটাকে ভাজবার পরে দেবো এখন কাঁচামরিচ কুচি। আমার আরও 1 মিনিট ভাজা হয়ে গেছে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে। এখন দিয়ে দেবো আমি সমস্ত মাশরুম। মাশরুমটাকে এই তেলের মধ্যেই ভেজে নেব। আবার মাশরুমটাকে একটু সাঁতলে নিচ্ছি। সাঁতলে নিয়ে আমি একটু একটু সামান্য উঁচু আছে রেখে দেবো, যাতে করে এই মাশরুম থেকে যে পানিটা বেরোবে ওই পানিটা যাতে শুকিয়ে যায়।
লবণ দেবার সাথে সাথে দেখুন পানিটা বেরিয়ে গেছে। এখন এই পানিটা বেরিয়ে গেছে, পানিটাকে শুকিয়ে নেবার জন্য আমি মাঝারি থেকে একটু উঁচু জালে 10 মিনিট মতো বসিয়ে রাখবো, যাতে পানিটা পুরোপুরি শুকিয়ে যায়। দেখুন ফিরে এলাম আমি ঠিক 10 মিনিট পর। আমার মাশরুমটা কিন্তু পুরো পানিটা টেনে গেছে। এখন আমি এই মাশরুমের মধ্যে দিয়ে দেব স্যুপ, mushroom soup. মাশরুমের ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়েছে। আমি পানি না দিয়ে দেব হাফ কাপ দুধ এর সাথে। আপনারা যে কোনো দুধই দিতে পারেন, সয়া মিল্ক দিতে পারেন, রেগুলার মিল্ক দিতে পারেন, আবার ল্যাকটেড মিল্কও দিতে পারেন, যে কোনো মিল্কই এর মধ্যে আপনি দিতে পারেন, অ্যালমন্ড মিল্কও দেওয়া যায়। আমি অল্প জালে বসিয়ে রেখেছি। একটু দেখুন যে দুধটা একটু ফোটা মতো হয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব মিটবল। আমার ঘরে বানানো মিটবল, আপনারা নিজেরা তৈরিও করে নিতে পারেন, বাজারের মিটবলও ইউজ করতে পারেন। এর মাঝে দিলাম আমি লাল মরিচের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। 1 চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের কম গোলমরিচের গুঁড়ো দিয়েছি। রুচির উপরে ডিপেন্ড করবে যে কতটুকু ঝাল খান, সেই হিসাবে মরিচটা আপনারা ঠিকমতো নিজেরা মেপে দিয়েন। জন্য এই আধা ভাঙা গোলমরিচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এই আধা ভাঙা গোলমরিচটা দিয়ে আমি মুখ ঢেকে আধা ঘন্টা রান্না করব খুব কম জালে। আমি 1.8-এ কিংবা 6-এ দিয়ে দিব আমার চুলার। 1.6-এ হাফ অ্যান আওয়ারের জন্য আমি বসিয়ে রাখছি মুখ ঢেকে। হয়ে গেছে আমার 30 মিনিট। এখন ঢাকনা খুলে আমি নেড়ে দেব।